শিখিয়েছে যে বাম লাফালে বিপদ হয় আর তার জীবনে এরকম একদিন হয়েছে বামচক চোখ লাফিয়েছে তারপরে মোবাইল চুরি হয়েছে আমি বলবো যে শয়তান তার আকিদা খারাপ করেছে এগুলি টোটকা টোটকা হচ্ছে শিরক টোটকা হচ্ছে শিরক এগুলিকে যেগুলি কারণ নয় অথচ কারণ বলে বর্ণনা করছেন চিকিৎসার হোক অথবা কোন স্বার্থ হাসিলের হোক আ কোন কাজ এই ফলফলে হোক রেজাল্টে হোক কারণ নাই অথচ মানে যে এটা এটার কারণে এটা হয় এটার কারণে এটা হয় হ্যাঁ তো এই রকম যারা বলবে এগুলোকে শিরক বলা হয়েছে এগুলোকে বলা হয়েছে কি শিরক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এগুলোকে শিরক বলা হয়েছে শুধু টটকা জাতীয় যত কিছু রয়েছে এই রকম যদি টিক টিক ঠিক টিক করে তার তার মানে হ্যাঁ কথা ঠিক হাত থেকে যদি থালা পড়ে যায় তাহলে মেহমান আসবে ইত্যাদি এগুলি সবগুলি সেরকি কথা এগুলি সবগুলি সেরকি কথা তো যদি এরকম ঘটে যায় এরকম কেন কবর পূজারি মাজারিকে সেজদা করে আসলো খাসি জবাই করে আসলো দশ বছর বিশ বছর ধরে বাচ্চা হয় না ওই বছরে বাচ্চা হইতে পারে আল্লাহ তাকে পরীক্ষা ফেলেছে যে তুই কোরআন এবং হাদিসে যে ইসলাম পাঠিয়েছিস সেই ইসলাম মানবি না তুই বাস্তবে মানতে চায় আ চাস ইসলাম যে কি পাচ্ছি বাস্তবে শির করবি তো ওই পথেই তোকে চালিয়ে দেব। নোয়ালি হে মা তো আল্লাহ আল্লাহ বলছেন যেদিকে যাবি ওদিকে ফিরিয়ে দেবো কোরআন কেরিমের কথা আল্লাহ বলাই ওসাকলি রসুল বাদে মা আত্মিয়া আল্লাহ হোদা হেদাত স্পষ্ট কোরান হাদিসে তারপর কিন্তু রসুলের বিরোধিতা করেন রসুলকে এই দিন দিয়েছেন যাহার থেকে থালা পড়লে মেহমান আসবে হঠাৎ করে মেহমান চলে আসছে এক কোনি আপনার নাম নিয়েছিলাম আর চলে যাচ্ছে ওই অনেক দিন বাসবেন আপনি অনেক দিন বাসবেন নবী বলেছেন এইগুলো কথা রাসূলের যে নাফরমানি করবে মিমবাদে মা তাকবাইয়া আল্লাহু হুদা হেদায়েত স্পষ্ট হওয়ার পরে কুরআন হাদিস এগুলি কথা নেই তারপরে কুরআন হাদিস একটা আছে তারপর নিচ্ছে না কুরআন হাদিসে নেই ওটাকে নিচ্ছে আব্দুল কাদের জিলানীর নাম যদি বিনা উযতে নেওয়া যায় তা আর কত আর এইটা যে পশম পড়ে যাবে নবীর নাম নিলে একটাও পড়বে না আল্লাহর নাম বিনা অজুতে নিলে একটাও পড়বে না নবীর নাম বিনা উজুতে নেওয়া যায় আল্লাহর জিকির বিনা উজুতে করা যায় এ কাছে হ্যাঁ এই শিরকি শিরকারীদের কাছে কিন্তু জিলানির নাম যদি বিনা উজুতে নেওয়া যায় তা আড়াইটা পশম পড়ে যায় এগুলো শিরকি কথা এগুলো হচ্ছে শিরকি কথা হেদায়েতে আছে যে রসুলের নাফারমানি করবে মেম্বাদ মাতাব্বাই আল্লাহ হলো হেদায়েত স্পষ্ট হওয়ার পরে কোরান এ এসেছে তারপরেও এমন না যে জাহেল কোরান হাদিস তার কাছে যায়নি নুয়াল্লি হে মাতাল আল্লাহ বাচ্চা যেদিকে যাবে ওইদিকে ফিরিয়ে দো তুই কবর মাজারের ছেলে চাস ওখান থেকে দেবো তো মানে যেই বছর যাবি ওই বছরই দিব বাস্তব বহু লোক এরকম হয়েছে যে যেই বছরে মাজারে গেছে ওই বছরে ছেলে পেয়েছে ওর তো শিরকি কুফুরি আকিদা বড় শিরকি সিরকি আকিদা একবার বদ্ধ পরিকার হয়ে গেল যে বাবাই দিয়েছে আমাকে আল্লাহ দেয়নি এটা বাবার দান ঠিক না কিন্তু আল্লাহ তাকে জাহান্ন ইন্ধন বানাইতে চাই যে তুই হেদায়ত থেকে আলো নিবি না যে আমার গাইড নিবি না তুই হ্যাঁ অন্য কোথাও থেকে ধর্ম নিবি তো ঠিক আছে যেদিকে ফিরবি ওইদিকে ফিরিয়ে দেবো অনুশলি হে জাহান্নাম আর জাহান্নামে তাকে দাখিল করবো ও আসা